মজার একটা ঘটনা ঘটেছে, আমি চরকিতে উঠেছিলাম আর চরকি ভেঙে পড়ে গেছে। ধরো আম্মু, শক্ত করে ধরে থেকো। হ্যাঁ,
এটাই তোর ফোন। তুই
হুম, ওটা ঠিক হয়ে গেল এতক্ষণে।
তোমার জন্য এই ঘটনাটা ঘটে গেল।
হুম,
ভেবেছিলাম ভাঙবেই ভাঙবে, ও কেঁদে দিছে, ও উঠতে চায়।
বাবা তুমি কি ভয় পাচ্ছ? ভয় নেই। হুম, শক্ত করে ধরো বাবা, আম্মু ধরো ওকে, এখনই বুম বুম হবে।
এই ট্রেন থেমে গেছে। এই যে বাবা, কেমন লাগলো বলো তো? ভালো লাগলো। ওরে বাপরে বাপ, ভয় নেই ভয় নেই।
একদমই
হ্যাঁ বলো, কেমন লাগলো চড়ে?
ভালো লাগলো।
মজা পেয়েছো? আচ্ছা, তোমার কেমন লাগছে?
আমার হাতে ব্যথা।
তোমার হাতে ব্যথা হয়ে গেছে?
ও ধরতে গিয়ে এবার আসল ঘোড়াটা।
আরে আল্লাহ রে। হ্যাঁ চলো, আমরা এখন ঘোড়াতে উঠতে যাব। আস্তে, সাবধানে। না, এই বড় মানুষ উঠছে এখন। আমরা একটু অপেক্ষা করি, এরা নেমে নেক, তারপরে আমরা উঠবো।
ওই দেখো, ওই চুপ নিবেন।
কিরে ঘোড়া,
আর তোমাকে আবার ঠাস করে ঝুঁক
হাই ঘোড়া।
কিউট আছে দেখতে, তাই না?
হ্যাঁ
এই দিল।
ঘোড়া, ঈদ মোবারক। হাই,
ওরা বসে আছে কেন ওখানে?
ওরা এমনি বসে আছে। বাবা, আমরা একটু পরে উঠবো, ঠিক আছে?
এবার পেছনে আসছে।
এই যে ঘোড়া চলে গেল। ওই যে ঘোড়ার গাড়ি কত দূরে আসছে আমাদের কাছে।
হ্যালো,
আজা আজা ঘোড়া, আজা আজা আজা।
আ বলছে যে আজ
হ্যাঁ আজা ঘোড়া, আজা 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 আজা।
চুপ কর, এখানে মানুষ আছে।
আজা। এই যে আসছে ঘোড়া। ও এখনো আসা হয়নি, আরো আর আর একবার ঘুরবে।
মারো
কে আসবে কখন বাবা এখানে বলো তো?
ঘোড়া
ঘোড়া। ও বাবা, তুমি কি ঘোড়াকে দূরবীন দিয়ে দেখছো নাকি? হ্যাঁ, তুমি কি দূরবীন দিয়ে দেখছো ঘোড়াকে?
দূরে থেকেই
কত দূরে ঘোড়া?
অনেক
অনেক দূরে ঘোড়া। উফ,
অনেক দূরে।
এই তো আমরা একটু অপেক্ষা করি, আসবে ঘোড়া। এই যে শেষ। আসো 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 আসো, ঘোড়ার কাছে যাব, আসো।
ব্রেক করা,
এই যে
সামনে বুক আছে,
না আমাদের উঠে পালা।
আধা ঘন্টা তারা সিরিয়াল পাচ্ছে
অনেক মানুষের সিরিয়াল।
ফোন তো অবশ্যই।
মা চলো এবার আমরা উঠি।
আপনি এম দিয়ে নাবেন, এম দিয়ে নামান।
হুম, দাঁড়াও, তুমি দুজন উঠলে পরে সমস্যা নেই, তুমি দুজন উঠো। হুম,
কয়জন করে উঠা যাবে কাকা? হ্যাঁ, আমরা দুইজন আছি।
আম্মু আম্মু আমরা
সুন্দর করে ওঠো। হ্যাঁ,
বসে এখানে বসে, এখানে যাও।
এইবার আমার বাবার পালা।
ওইকে মধ্যে বসা দাও। হ্যাঁ
কোলে ভালো হবে না, মধ্যে ঢুকতে যাবে না।
আচ্ছা আচ্ছা, ধরে ধরে রাখতে পারবেন না?
কোলে বসেন, কোলে বসেন।
হ্যাঁ, আপনি ধরতে পারবেন না, আমি আছি, সমস্যা নাই,
আচ্ছা,
সুন্দর করে ধরো আম্মু। হ্যাঁ,
দেখতে পাই না কিছু।
দেখতে পাবেন না।
কোলে যে একটা গেদা বাচ্চা, ওই বাচ্চাটা ধর, ওই বাচ্চাটা ভাড়া নেওয়া যায়।
আচ্ছা আপনি আন ওঠেন, টান দেন, টান টান দেন।
কোন দেবে?
আপনি প্রতিদিন কোলের বাচ্চা ভাড়া ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন।
আপনার সকলে দেখো, আমি যাবো কোন কোন।
ওই ওই তো গেছে লোক।
এই যে বাবা, বাই বাই
ভিডিও করো,
বাবা। সাইরাস বাবা, সাইরাস বাবা তাকাও।
হ্যাঁ ভিডিও চালু করছো?
না দাও
আম্মু মন খারাপ, লাঠি কেন হাতে ফেলে দাও। এই রে আল্লাহ রে, ওকে ধরো। হ্যাঁ,
এ কাকা সরেন, আপনি দাঁড়া রয়েছেন কেন?
ওকে ধরো আম্মু।
বাবা খুব খুশি লাগছে। কিসের গাড়িতে উঠেছো জানো? ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি। হ্যাঁ, এটা কিসের গাড়ি? ঘোড়ার গাড়ি। কিসের গাড়ি?
ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, ভালো লেগেছে। আচ্ছা, সুন্দর।